সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মেহেরবানি করে ইয়াউমুল জুমআ, জুমার দিনে জুমার মসজিদে এসে আমাকে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন এবং আপনাদেরকেও শোনার তৌফিক দান করেছেন। আমরা কালিমাতুশ শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, ওয়া লাকাল হামদু বিল কুরআন। সম্মানিত মুসল্লি ভাইয়ার, আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করতে হবে কার? সকালবেলা প্রশংসা করব কার? দুপুরবেলা প্রশংসা করব কার? প্রশংসা তো তারই করব যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এত সুন্দর পৃথিবী আমাদেরকে গিফট হিসাবে দিয়েছেন, আমাদেরকে 60 বছর, 70 বছর, 80 বছর একটি জীবনকে গিফট হিসাবে আমাদেরকে দিয়েছেন।
আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাওয়ার জন্য কত খাবার দিয়েছেন, মাছ দিয়েছেন, সমুদ্রে গোশত দিয়েছেন, কত কি দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, গোটা পৃথিবীকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার বান্দাদের জন্য। কার জন্য? গোটা পৃথিবী সৃষ্টি করেছে এটা কার জন্য? বান্দাদের জন্য। আর বান্দা, তোমাকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি মালিকের ইবাদতের জন্য। সেজন্য আমার প্রিয় ভাইরা, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এটা ভুলে গেলে চলবে না। আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। আজকে সকাল 10:30টার দিকে সম্ভবত একটা ভূমিকম্প হলো, আপনারা টের পেয়েছেন? ভাবতে পেরেছেন? আমি আমার লাইফে আমি কখনো দেখিনি, এমনটা দেখিনি। আমি মসজিদের মধ্যে বসেছিলাম, আমার মাদ্রাসাটা বন্ধ হয়ে যাওয়া
মসজিদে বসেছিলাম, কাঁপতেছে, এই যে গ্লাসটা, এই যে গ্লাসটা এভাবে থর থর করে শব্দ হচ্ছে। কি আজব কাণ্ড, কি আশ্চর্যের বিষয়! এই যে আমাদেরকে বারবার ছাড় দিচ্ছে। মনে রাখবেন একটি কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিয়েছে, তার মানে এটা নয় যে আমাদেরকে ছেড়ে দিয়েছে। ছাড় দিয়েছে মানে এটা নয় যে আমাদেরকে ছেড়ে দিয়েছে, আমাদেরকে সুযোগ দিচ্ছে। ছোটখাটো ভূমিকম্প দিয়ে, ছোটখাটো এই যে আগুন জ্বলে যায়, এই সমস্ত বিষয়গুলো দিয়ে আমাদেরকে সতর্ক দিচ্ছে, বান্দা ফিরে আসো, বান্দা ফিরে আসো, গুনাহ করছো ফিরে আসো, মিথ্যা কথা বলেছো তওবা করে ফিরে আসো, জিনা করেছো ফিরে আসো, তুমি ভুল করেছো ফিরে আসো। মালিক আমি কিন্তু রহমান, আমি কিন্তু রহমান। মনে রাখবেন, এখন তওবা করার সময়, মৃত্যুর সময় আপনার তওবা কবুল হবে। এখন সঠিক পথে ফিরে আসেন। আমরা তো আমাদের লাইফটাকে অর্ধেক সময় পার করে ফেলেছি। এখানে আমার যুবক ভাইরা আছে, এই যে দাড়ি পাকনাওয়ালা চাচারা বসে আছেন, আপনাদের কি আগে থেকে দাড়ি পাকা ছিল? এই যে আমার কি এখন দাড়ি উঠেছে, আগে কি দাড়ি ছিল? তো এই যে আমাদেরকে বোঝাচ্ছেন, বান্দা তোমার মুখে আগে দাড়ি ছিল না, এখন দাড়ি হয়ে গিয়েছে। এখন তোমার দাড়ি আগে পাকা ছিল না, এখন দাড়িগুলো পেকে গিয়েছে। বান্দা, যেই গুনাহ আগে করতা সেই গুনাহ এখনো পর্যন্ত করছো। 20 বছর বয়সে যেই গুনাহ করেছো, 50 বছর বয়সেও সেই একই গুনাহ তুমি করে যাচ্ছ। বান্দা, তোমার কি কবরের কথা স্মরণ পড়ে না? তোমার কি মৃত্যুর কথা স্মরণ পড়ে না? আমি কিন্তু মালিকি ইয়াউমিদ্দিন, আমি কিন্তু বিচার দিনের মালিক, আমি কিন্তু সঠিক বিচার করব। এখানে কারোর কোনো ঘুষ চলবে না, কারোর কোনো সুপারিশ চলবে না। আমি মালিক কিন্তু সঠিক বিচার করব। আর সেই মালিক আমি যখন বিচার করা শুরু করব, আর সেই দিন তোমরা যদি আমি মালিকের সামনে হিসাব না দিতে পারো, তখন কিন্তু তোমার সাথে আচরণ কিন্তু খারাপ হয়ে যাবে। সেজন্য আমার প্রিয় ভাইয়ারা, আপনাদেরকে প্রথম কথাই এটা বলছি যে ভূমিকম্প দিয়ে আমাদেরকে সতর্ক বার্তা দিচ্ছে, বান্দা ফিরে আসো, গুনাহ করেছো তওবা করো। কারণ হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাযিরুল ইয়াউম ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। এর পরের আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা যদি গুনাহ করেছো, তাওবাহে নাসুহা করো, সঠিক পথে ফিরে আসো, যেই গুনাহ করেছো সেই গুনাহ করবা না, এমন একটা প্রতিশ্রুতি আমি মালিককে যদি দিতে পারো, আমি মালিক তোমার পিছনের সকল গুনাহগুলো ক্ষমা করে দেব। সেজন্য আমার প্রিয় ভাইয়েরা, এই যে ছোট ছোট বিষয়, এই ভূমিকম্প দিয়ে আমাদেরকে সতর্ক দিচ্ছে, সতর্ক বার্তা দিচ্ছে। আমরা ইনশাআল্লাহ আজকে থেকে সঠিক পথে চলবো তো ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহর সকল হুকুম আহকামের সামনে মাথা নত করে দেব তো ইনশাআল্লাহ, জবানকে হেফাজত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করো। আমি আপনাদের মাঝে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বলেছি, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমরা প্রায় জুমার সময় আমরা প্রায় সব বিষয় নিয়ে আলোচনা করি, একটা বিষয় ছাড়া, একটা বিষয় ছাড়া, সেটি হলো আমাদের বোনদেরকে বিষয়, আমার মাদের বিষয় নিয়ে, আমার বোনদেরকে বিষয় নিয়ে। এই বিষয়টা নিয়ে আমরা অজ্ঞ, আমরা আলোচনা মোটেই করতে চাই না। আমরা কিন্তু মসজিদে যাই, আমরা আলোচনা শুনি, কিন্তু আমার বোনরা কি মসজিদে এসে ওয়াজ শুনতে পারে? সেই সুযোগ আছে? আমাদের মসজিদে সেই সুযোগটা নেই।
সেজন্য আজকের আলোচ্য বিষয় হলো আমাদের বোনদেরকে নিয়ে। আমি তো বলি, এই পৃথিবীতে যত বোন রয়েছে, মেয়ে রয়েছে, মা রয়েছে, প্রত্যেকটা মেয়ের পেট এটা খনি। এটা কি? খনির মতো। আমরা যদি ভালো করে সেবা যত্ন করতে পারি, আমরা যদি তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারি, তাদেরকে ইসলামিক শিক্ষার সুযোগ করে দিতে পারি, এই পেট থেকেই আগামীর ডক্টর মিজানুর রহমান আজহারি বের হবে। এই পেট থেকেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদের মতো বিশ্ববরেণ্য তাফসীর করনেওয়ালা বের হবে। আমরা যদি এই পেটগুলোকে যদি সাজাতে পারি, সুযোগ করে দিতে পারি, এই মহিলাগুলোই ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো পর্দা নিশিনী বান্দি হবে। আপনারা কি একমত? সেজন্য আমার প্রিয় ভাইরা, আমরা যদি এই বোনদেরকে সুশিক্ষিত শিক্ষিত করতে পারি, তাদেরকে দ্বীনের জ্ঞান সঠিকভাবে দিতে পারি, তাদেরকে ইসলামিক শিক্ষার জন্য সুবর্ণ সুযোগ করে দিতে পারি, এই সমস্ত মহিলা সাধারণ কোনো মহিলা হবে না, এরা হয়ে যাবে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বড় বড় বুজুর্গ মহিলা। সেজন্য আমি তো একটা কথা বলি, বাপ ভালো তার বেটা ভালো তাই, মা ভালো তার ঝি, গাই ভালো তার দুধ ভালো রে, দুধ ভালো তার ঘি। কি যদি ভালো হয়, যদি দুধ ভালো হয় ঘি ভালো হবে, গরু যদি ভালো হয় দুধ ভালো হবে, মা যদি ভালো হয় ঝি ভালো হবে, বাবা যদি ভালো হয় সন্তান ছেলে ভালো হবে। সেজন্য আমাদের করণীয় হচ্ছে আমাদের মাদেরকে ইসলামিক শিক্ষা, আমাদের বোনদেরকে ইসলামিক শিক্ষা করাকে সহজ করে দেব তো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার প্রিয় ভাইরা, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ও মেয়েরা, ও মেয়েরা তোমরা ঘরে থাকো, ও মেয়েরা তোমরা ঘরে থাকো। কার আদেশ? কে বলেছেন? ও মেয়েরা তোমরা ঘরে থাকো, ঘরে অবস্থান করতে বলেছে। কিন্তু এখন আমরা, আমাদের বোনরা তো ঘরে বসবাস করে না, এখন বাহিরে বের হয়েছে। বাহিরে বের হয়ে যাওয়াতে আমাদের সমাজের মধ্যে, আমাদের ঘরের মধ্যে ঝামেলা কম নাকি বেশি? বেশি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলেছেন তোমরা ঘরে থাকো, আমরা সেই মহিলারা, বোনেরা আমরা ঘর থেকে বাহিরে বের হয়ে গিয়েছি, সেজন্য ঘরের মধ্যে কোনো শান্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মেয়েরা, তোমরা ঘরে অবস্থান করো, আর জাহিলি যুগের মতো তোমাদের বিউটি, নিজের সৌন্দর্যকে এক্সপোজ করে বের হবে না। কে বলেছেন? তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো নিজের সুন্দর